হ্যালো বন্ধুরা, আমার আরও একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো এই দেখো কিছু টুকটাক কাচাকুচি করলাম, তারপরে এদের ছাদে চলে এলাম মেলবার জন্য। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কি হয়েছে বলো তো বন্ধুরা, কয়েকদিন ধরে তোমাদের দাদাভাইকেই বলছি যে সার্ফের প্যাকেট এনে দাও এনে দাও, ও আর কাজের সূত্রে এনে দিতে পারছে না। যাই হোক, তো আমার আর কি ছোটো বাচ্চা থাকলে দুনিয়ার হয়েছে জামা কাপড় সব গুছিয়ে গেছে। তো সেদিন এনে দিল। তো একসাথে মনে হয় প্রচুর জামা কাপড় ভিজিয়েছি, প্রচুর। তো সেইগুলো কাচতে অনেক তো সময় লাগবে, রান্নাবান্না সারা হয়েছে, তারপরে তোমার কাচতে বসে গেছি আর কি। তো অনেক জামা কাপড় বাচ্চার কাচলাম, তারপরে বড়দেরও, তারপরে আমিও একটু পাশে মেলায় গেছিলাম, সেসব চুড়িদারগুলোও রয়েছে, সেগুলোও কাচা হয়েছিল না, সেগুলোও আর কি কাচতে বসে গেছে। এগুলো কেচে টেচে তারপরে আমার আবার রান্নার ধারে যেতে হবে। তো কি বলবো, সকাল থেকে একদমই সময় পাইনি আজকে, অনেক ছিল কাজ। কারণ জানোই মেয়েদের রান্না বান্না, বাসন মাজা, ঘর মোছা, তারপর আবার স্নান করে পুজো দেওয়া, এত কিছু কাজে মানে বিশাল ব্যস্ত। এই জন্যেই কেচে নিলাম। আরও রোদটা খুব সুন্দর ছিল, তো মেলে দিয়েছিলাম সব, আর্ধেক আর্ধেক সব শুকিয়ে গেছিলো। তো যাই হোক, তখন বলছিলাম না যে মেলায় গিয়েছিলাম, যেই চুড়িদারগুলো পরে নোংরা হয়েছে, এই দেখো একটা আকাশি কালারের, একটা টিয়া কালারের, এইগুলোই বেশি নোংরা হয়ে গেছিলো। তো সেইগুলোই আর কি কাচবো কাচবো করে কাচা হয়েছিল না, তো আজকে কেচে নিলাম। তো এই দেখো আমার মেলা টেলা কমপ্লিট হয়ে গেল। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো ফ্রিজে দু তিন দিন হয়েছে রাখা ছিল ওই যে পনিরটা দেখলে, সে পনিরটা এখন আমি একটু নিচে নিচে <laughs> একটু কেটে নিলাম আর কি, পিস পিস করে। তো পনিরের রেসিপি তো আমি এর আগেও আমি একটা ভিডিওতে দিয়েছিলাম, সেই জন্য সেরকমভাবে আর কিছু আমি বলছি না। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখলে এই যে মটর আর আলু হচ্ছে গিয়ে আমি ধুয়ে প্রেশার কুকারে সিটি বসিয়ে দিলাম, কাবলি ছোলা ছিল। তো এই যে তেল বসিয়ে একটু গরম হয়ে গেছে, তো এই যে পনিরটা একটু ভেজে নিলাম লাল করে। আমরা পনিরটা একটু লাল করে ভেজে নিই, কাঁচাটা খেতে ভালো লাগে না অতটা। তো তোমাদেরকে একটা সত্যি কথা বলি, আমি বিয়ের আগে কোনোদিনও পনির খেয়েছিলাম না, তোমাদের দাদাভাই আমাকে রান্না করে খাওয়ায়। তো তারপর থেকে আমার এত ভালো লাগে খেতে, তো সেটা বারবারই খেতে থাকা হয় আর কি। তো পনিরের তরকারিটা সেদিনও হয়েছিল, তো এত সুন্দর হয়েছিল, রুটি দিয়ে ভাত দিয়ে <laughs> মানে দু তিনবার খাওয়া হয়ে গেছে। সকালে বাসিটা তো আরও টেস্ট লাগছিলো খেতে, আর গরম গরম তো লুচি দিয়ে খেয়েছিলাম, খুব দারুণ হয়েছিল খেতে। তোমরাও একবার এভাবে বানিয়ে খাবে, অসাধারণ হয়, দারুণ দারুণ। তো পনিরের রেসিপিটা তোমাদের দাদাভাইয়ের থেকে আমার শেখা, কোনোদিন আমি পনির বানাতে জানতাম না আমি রান্না করতে, তো আমাকে হাতে ধরে বসিয়ে বলতে পারো যে শিখিয়েছেও। কিন্তু কেন শিখিয়েছে জানো তো? যেন ওকে করতে না হয় তার জন্য, খুব হিংসুটে, তার জন্য আজকে আগে থেকেই বলছে আমি করবো না, কিন্তু তোমাকেই করতে হবে, তার জন্য আমিই করছি আজকে দেখো। তো এর আগে যতবার করেছে ওই করেছে, আজকে কিন্তু আমাকে দিয়ে করাচ্ছে হিংসুটে, হিংসা করে কিন্তু।
তো এই দেখো আমাদের বক বক করতে করতে আমাদের এই দেখো কষানো হয়ে গেছে মশলা দিয়ে। তো এই দেখো কাবলি ছোলাটা দিয়ে দিলাম। এবার কাবলি ছোলাটা দিয়েও আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এই যে সসটা কিন্তু দেওয়া লাগবে, সসটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর পনির মশলা তো দিতেই হবে, পনির মশলাটা দিলে সত্যি দারুণ স্বাদ হয় কিন্তু। আরও ভালো ভালো রান্না সব কিছু তোমাদের দাদাভাই আমাকে শিখিয়ে দিয়েছে, আমি অতটা জানতাম না আগে। যেমন ধরো চাউমিন, চাউমিনটা ও দারুণ বানায়, সেটাও আমাকে শিখিয়ে দিয়েছে। এখন আর ওর বলাও লাগে না, আমি নিজে নিজেই বানিয়ে নিই। তো সবাই খেয়ে নাম করে, দারুণ হয়েছে সবাই বলে। তো এদিকে আমাদের এই দেখো গরম জলটা আমরা দিয়েও দিলাম পনিরের বানানোর জন্য আর কি। পনিরের তরকারি হবে, পনির ভাজা থাকবে আর কেউ খাবে না সেটা কিন্তু একদমই নয়। মা খাবে একটা, বাবা খাবে একটা, ভাই খাবে একটা, আমি খাবো একটা, তোমাদের দাদাভাই খাবে একটা, এরকম করে করে অর্ধেক পনির কিন্তু ভাজা পনির চলে যায় আমাদের বাড়িতে। তো যাই হোক, এই যে ফটাফট মা লুচিগুলো বেলে দিচ্ছে আর আমি ফটাফট ভেজে নিচ্ছি। এ দেখো, তো লুচিগুলো ভালো হল মানে ভাজা হয়ে গেলে আমাদের এখন খাওয়া দাওয়াটা শুরু হয়ে যাবে আর কি। তো তোমরা আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, আর কীরকম ভিডিও দেখতে যাচ্ছ সেটাও কমেন্ট করে জানাবে। তো এই দেখো আমি এদিকে খেতে বসে গেছি কাবলি ছোলার তরকারি আর লুচি পনির দিয়ে। তো তোমরা কে কে খাবে চলে আসো। তোমাদের দাদাভাই মেয়েকে নিয়ে খাচ্ছে, মেয়ে তো ওর সাথে খেতে ভালোবাসে তার জন্য।